আসসালামু আলাইকুম, আমি আলী হোসেন রাজ, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে যারা যারা ভিডিও দেখতেছেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে ভিডিও টপিকটা কি হয় অনেকে হয়তো বা বুঝে গেছেন যে আজকে ভিডিও টপিকটা কি। আজকে ভিডিও টপিকটা হলো বারান্দার চালে যে ঢেউটিনের যে ডিজাইন পাইপ দিয়ে করা হয় সেটা কিভাবে করা হয়, এটা শিখতে চাইলে বা জানতে চাইলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রথমে আপনার কাজ কি করতে হবে, প্রথমে আপনার চালের উপরে আপনার বালু ভাঙতে হবে, বালু ভেঙে আপনার ফিনিশিং দিয়ে নিতে হবে। এটা হলো ফার্স্ট স্টেপ। এটা আপনার করতে হবে। এটা না করলে আপনার ফিনিশিংটা সুন্দর হবে না, চালটা সুন্দর দেখা যাবে না। না করলে জিনিসটা সুন্দর হয় না। আপনারা অবশ্যই এটা দিয়ে নেবেন, ফিনিশিংটা দিয়ে নেবেন। তো অবশ্যই গজ ধরে সুন্দর করে ফিনিশিং, যাতে করে আপনার কাজটা অ্যাকুরেট হয়। চাইলে আপনারা সুতো ধরেও করতে পারেন। এটা শুধু আপনাদের দেখানোর জন্য আমি সুতোটা ধরছি, কীভাবে ধরতে হয়, যে কোনাগুলো খুব সুন্দরভাবে উঠাইতে হবে। কোনাগুলো সুন্দর না উঠলে আপনার জিনিসটা সুন্দর হবে না। তো যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা অবশ্যই জানেন আমি অর্ধেক ভিডিও দিই না, চেষ্টা করি ফুল ভিডিও দেওয়ার জন্য, যাতে করে আপনারা শিখতে পারেন। পুরো চালে ফিনিশিং দেওয়া হলে আপনার বিটও করে নিতে হবে, যদি বিট থাকে বিট করে নিতে হবে, জিনিসটা সুন্দর হবে না, ফিনিশিং আসবে না, ঢেউগুলো সুন্দর হবে না কাটার পরে। তো এখন আপনার কি করতে হবে, আপনার আমার পাইপ আছে, পাইপ আপনাদের দেখানোর স্বার্থে আমি নতুন করে পাইপটা কীভাবে বানাতে হয়, ঢেউটিনের ডিজাইনের যেই ফর্মাটা, এই ফর্মাটা কীভাবে বানাতে হবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো প্রথমে আপনার ইলেকট্রিক যে পাইপ আছে, 3 ফুট যে পাইপটা 6 ইঞ্চি পরিমাণ কেটে নিতে হবে। এটা আপনার হাতল, হ্যাঁ। আর 1.5 ইঞ্চি যে পাইপটা থাকে, এই 1.5 ইঞ্চি পাইপটা মাঝখান থেকে কেটে আপনার নিতে হবে। আপনার পরিমাণ মতো নিতে হবে, আপনি কতটুকু চান, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি যতটুকু চান এতটুকু নিতে হবে। তো আমি 10 ইঞ্চি পরিমাণ নিতেছি। এটা গ্লু লাগবে, সুপার গ্লু। তো কীভাবে বানাই দেখেন আপনারা, যে একটু খাওয়া নিতেছি যাতে করে আমার আটাটা সুন্দর মতো বসে। দিয়ে একটু আশ্রয় নিতেছি। যে দেখেন এখানে ডিজাইনটা হবে, ডিজাইনগুলো হবে এই পাইপের ডিজাইন। এটাও করে তো যে 3 4 যে পাইপটা, ওই পাইপটা আপনার এরকম চামড়াটা সিলাই দিতে হবে। তো আমার কথা অনেকে হয়তো বা বুঝেন না, না বুঝলে আপনার ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন আমি কী বোঝাতে চাইছি, আশা করি আপনারা বুঝে যাবেন। তারপর আপনার গ্লুগুলো লাগাই দিতে হবে, সুপার গ্লু আঠা যেটা বলেন, লাগায় নেওয়ার পরে আপনাকে ধরে রাখতে হবে কতক্ষণ, 2-1 মিনিট ধরে রাখতে হবে, যাতে করে আপনার জিনিসটা মজবুত হয়ে বসে। তাহলে আপনারা সিমেন্ট, হালকা সিমেন্টও দিয়ে নিতে পারেন এখানে। এই ফর্মা কিন্তু আমার একটা আছে, তারপরও আপনাদেরকে শেখানোর সাথে বোঝানোর সাথে আমি বানিয়ে নিতেছি জিনিসটা। আসলে আপনারা কতটুকু ভিডিওটি দেখে আপনারা শিখতে পারবেন জানি না। দেখেন আমি হালকা করে সিমেন্টও দিয়ে নিতেছি, যাতে করে আমার আটাটা শক্ত হয়ে আমার হাতে না লাগে। হ্যাঁ, সিমেন্ট দিয়ে দিলে জিনিসটা ধরতে একটু কমফোর্টেবল হয় আর কি, আরাম লাগে। যারা এই টুকটাক কাজ করেন তারা হয়তো বা জানেন। আর আপনারা নতুন হলেও আপনারা যদি পুরো ভিডিওটা দেখেন আপনারা অবশ্যই শিখে যাবেন কীভাবে বারান্দার চালে ঢেউটিনের যে ডিজাইনটা পাইপ দিয়ে করতে হয় সেটা আপনারা শিখে যাবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ। দেখেন কমপ্লিট। তো এখন আমার কাজ হলো যে কোনামে যে ইয়েটা থাকে টুয়া, চালের যে অবশ্যই কোনাম দিয়ে টুয়া থাকে, টুয়াটা উঠে নিতে হবে। আমি কেরাটিন দিয়ে ফোমের মধ্যে কেরাটিন লাগিয়ে টুয়াটা উঠাবো। যে কীভাবে উঠাবো আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুই পাশে 6 ইঞ্চি করে কেরাটিন লাগিয়ে আপনার টুয়াটা উঠাতে হবে। দেখেন আসলে আর একটা জিনিস আমি বলে দিই, যে মাছাটা এমনভাবে দিবেন যাতে আপনার একবার ওয়াল পর্যন্ত আপনার হাত যায়, তা নাহলে কষ্ট হবে। এই দেখেন টুয়াটা এক পাশে দিয়ে গজ ধরে, দোনো পাশে গজ ধরলে আপনার একসাথে করা যাবে। টুয়াগুলো অ্যাকুরেট 100 100 সুতে সুতে করতে হবে। এই ডিজাইনের কাজ অবশ্যই সুতে সুতে করতে হবে, তা নাহলে ডিজাইন সুন্দর হবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন। তো আশা করি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা জিনিসটা শিখে যাবেন। করতে হবে, যদি প্রথম আপনি করেন জিনিসটা অতটা সুন্দর হবে না, আস্তে আস্তে করতে করতে সুন্দর হয়ে যাবে। তো টুয়া করার পরে আপনাকে সেন্টার টু সেন্টার মেপে জয়রা মানে জয়রা মজা নিতে হবে, যেটাকে আমরা বলি 90 মাপ। হ্যাঁ, কোনাকুনি মাপটা দিয়ে নিতে হবে, তা না হলে আপনার ঢেউ তেরা বাঁকা দেওয়া যাবে, তেরা বাঁকা হবে। এই জন্য আপনার টেপ দিয়ে মেপে নেবেন যাতে আপনার ঢেউগুলো সোজা থাকে, স্টেপ সোজা থাকে।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আশা করি আপনি জিনিসটা শিখে যাবেন। দেখেন তো আমার মাপ দেওয়া শেষ। এই কোনাগুলো আমি কিভাবে করতেছি দেখেন। প্রথমে আপনাকে গ্রাটিন বা গোলা দিয়ে নিতে হবে, পুরোটা গোলা গ্রাটিন দিয়ে নিতে হবে, তা নাহলে আপনার যে পাইপ টানবেন এই পাইপটা টানতে পারবেন না। দেখেন পুরোটা কিন্তু গ্রাটিন দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। এই দেখেন তারা মাল মশলাটা কীভাবে তৈরি করতে হবে আপনি সেটা দেখাইতেছি। দেখেন পুরোটাও কি সুন্দর হয়েছে, এখন কিন্তু ফিনিশ হয় না, নেট ফিনিশিং বাকি আছে। মশলাটা দোরসা থাকতে হবে, দোরসা না থাকলে আপনার মানে পাইপের যে ইয়াটা উঠবে না। দেখেন কিভাবে মশলাটা তৈরি করতেছি। এই দেখেন পাইপটা লওয়া হয়েছে। এই দেখেন, এই দেখেন, এই যে দেখছেন, সিম্পল, তেমন কিছু না। এই দেখেন ধরুন তেল লাগান্তি, মানে জানা থাকলে আর কি কোনো সমস্যা হবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখছেন কত সহজ। তো আপনারা দু একবার করলে আপনারা প্রথমে আপনারা করতে যাবেন না, প্রথমে আপনারা একটা স্যাম্পল একটা করবেন, দু একটা করার পরে পরে ঠিক হয়ে যাবে। এই দেখেন মালটা একটু বেশি বেশি করে নিতে হবে, যাতে করে আপনার পাইপটা পুরা ফাঁকা না থাকে। বেশি হোক, বেশি হলে আপনার টান দিয়ে নিচে নামাইতে পারবেন বা উপরে উঠাতে পারবেন মাল মশলা। দেখেন তো এভাবে কাজগুলো করতে হবে। দেখেন একটা শেষ। তো এরকম আপনার কয়েকটা দেখাই। দ্বিতীয়টা আপনি কীভাবে করবেন, গজ ধরে নিতে হবে, পাটটা ধরে নিতে হবে যাতে সোজা থাকে। এই যে দেখেন এরকম সোজা রাখতে হবে, সোজা না রাখলে আপনার জিনিসটা সুন্দর হবে না, বাঁকাতে দেখা যাবে। দেখছেন সুন্দর না হলে যদি ফাঁকা থাকে হালকা অল্প একটু মশলা নিয়ে আবার উপরে বসাই দিবেন, ঠিক হয়ে যাবে। এই দেখেন বেশি হলে সমস্যা নেই, জাতা দিয়ে চাপ দিয়ে মিশিয়ে নিতে পারবেন। এই দেখেন একটু ফাঁকা ফরল থাকে, আপনি দুইবার ঘষা দিবেন, ঠিক হয়ে যাবে। তো অনেকে মনে করেন অনেক পরিশ্রম বা অনেক কষ্ট, অনেক টাফ, আসলে তেমন না। এই দেখেন, এই দেখেন সিম্পল।
তো আপনারা অবশ্যই জিনিসগুলি খেয়াল রাখবেন। তো হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, জানি না আপনাদেরকে ভিডিওটা কতটুকু দেখাতে পারবো। যে বৃষ্টি মশলাগুলো আপনারা উঠায় নেবেন। দেখছেন, আপনার যদি উপরে মাল বেশি থাকে আপনার টান দিলে বা ঠেলা দিলে আপনার বৃষ্টি মালটা কাইটে যাবে। দেখেন, আবার ফাঁকা থাকলে আপনি ভরে নেবেন উষার মতো, সেম উষার মতো। হ্যাঁ, দেখেন, দেখেন। তো আপনাদের প্রথম একটু কঠিন মনে হবে, আসলে জিনিসটা এত কঠিন না। গ্যাপগুলো ঠিক রাখবেন, সেন্টারগুলো ঠিক রাখবেন। আমি আবার বলতেছি, মালগুলো মশলাগুলো আপনার একটু দোরসা টাইপের রাখবেন, একবারে নরম না, একবারে শক্ত না। আর মালটা চেষ্টা করবেন একটু হালকা সিমেন্ট বেশি দেওয়ার জন্য, সিমেন্ট হালকা যাতে বেশি থাকে। ভিডিওটা লম্বা হয়ে যেতেছে, তারপর ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা, শিখতে পারবেন। প্রথম করেন আপনার হয়তো একটু খারাপ হবে, কিন্তু একটা করলে আপনার সুন্দর হয়ে যাবে। তারপর প্র্যাকটিস করতে হবে হালকা অন্য সাইড, অন্য মানে প্লাস্টারের সময় আপনি বানায় রাখবেন এরকম একটা পাইপ, প্লাস্টার হবে দুই একটা করে ডিজাইন মানে টান দিয়ে একটা করে দুইটা করে করবেন, পরবর্তীতে ভেঙে প্লাস্টারটা করে দিবেন। প্র্যাকটিস করবেন, তাহলে ঠিক হয়ে যাবে। দেখেন মশলাটা দেখছেন, আপনি ইচ্ছা করে কনি দিয়েও ভরতে পারেন পাইপটা, কোনো সমস্যা নেই, এটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। তো আমি আবার বলতেছি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা না দেখলে আপনি জিনিসটা শিখতে পারবেন না। দেখেন আমার ওই পাশে শেষ, আবার এদিকে দিতেছি ঢেউটা কি সুন্দরভাবে উঠেতেছি দেখেন। টুয়া বরাবর আমার কাজ কমপ্লিট। হ্যাঁ, ওই পাশে টুয়া বরাবর কমপ্লিট, এবার এ পাশেও টুয়া বরাবর কমপ্লিট। হ্যাঁ, তো আপনারা ফিনিশিং দিতে যাবেন না ভিজা অবস্থায়, নরম অবস্থায়, যখন একটু টানবে শুকাবে তখন আপনি ফিনিশিং যাবেন। তো আমার এদিক দিয়ে একটু টানছে, শুকাইছে, হ্যাঁ হালকা ফোম মেরে দিতেছি। তো এখানে একটা কথা বলে নিই, আপনি চেষ্টা করবেন ব্রাশ নেওয়ার জন্য, ব্রাশ নেবেন, হ্যাঁ চায়না ব্রাশগুলো নেবেন।
চায়না ব্রাশ নেবেন। এই ডিজাইনে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ব্রাশ লাগবে। হ্যাঁ, যে রং দেওয়ার ব্রাশ, 1.5 ইঞ্চি ব্রাশ বা 1 ইঞ্চি ব্রাশ, এগুলো নেবেন। দেখেন যে বিটগুলো গতকালকে করা হয়েছে, বিটগুলো সমান করে কেটে নেওয়া হইতেছে, সমান করে কেটে নেবেন। তার পরবর্তীতে আপনি ফিনিশিং দিয়ে কাজ ধরবেন। দেখেন এটা আপনার ফাঁকা আছে, এগুলো নলা কনি দিয়ে, ছোটো কনি দিয়ে ভরে নেবেন। এই দেখেন এই মালগুলো, এই মশলাগুলো আপনি কী করেন, এই মশলাগুলো একটু নরম করে নেবেন। এই মশলাগুলো নরম করে এই দেখেন জাস্ট একটু ডলা দিবেন, ঠিক আছে। আগের যে পাইপগুলো টানা হয়েছে সেগুলো কিন্তু শুকাই গেছে, হ্যাঁ হালকা শুকাইছে। এখন যে আপনার পাইপ দেওয়া উল্টা পিঠে টানতেছেন, এটা আঁশটা নেবেন, আঁশটা নিয়ে আপনার এভাবে ডলা দিবেন, কারণ এটা না করলে আপনার ঢেউটা সুন্দরভাবে উঠবে না। এই দেখেন এটা কিন্তু মেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেবেন। খেয়াল করলে বুঝতে কাজটা কোন কাজটার পর কোন কাজটা করেছে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। এই দেখেন, দেখছেন পাইপগুলো যেগুলো আগে টানা হয়েছে সেগুলো শুকায় গেছে, হালকা শুকায় গেছে, এগুলো নরম মশলা দিয়ে করা হইতেছে। পরবর্তী কী করবেন, যে বেশি মশলাগুলো এগুলি ফেলায় এটা দিতে ছুরি দিয়ে বা নলা কনি দিয়ে এটা দিতে হবে। পরবর্তীতে যে ফোম বা ব্রাশ যেটা দিয়ে ফিনিশিং দেন, ডলা দিবেন। ডলা দিলে আপনার এই ডেউটিনের যে ডিজাইন এটা কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝে গেছেন। যদি ভিডিওটি না দেখে না বুঝে দেখেন, অবশ্যই ভিডিওটি আবার টেনে টেনে দেখেন, আশা করি আপনারা বুঝে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিন, ভালো না লাগলে ডিসলাইক করে দিন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমি আন্তরিকভাবে দুঃখিত, গতকালকে বৃষ্টির কারণে পুরো ভিডিওটি দেখাতে পারি নাই। তো এখানে দেখেন কত সুন্দর তোমার ডিউটিনের যে ডিজাইন, বারান্দা চালের খুব সুন্দর হয়েছে।